ভয়াবহ বন্যার কারণে কিন্তু মাতারবাড়ি জাতীয় সড়ক ইতিমধ্যেই বন্ধ হয়ে পড়েছে। যতটুকু আমরা জানতে পেরেছি, ক্যানেলের জল কিন্তু প্রতিনিয়ত উদয়পুর শহরের দিকে প্রবেশ করছে, বাড়ছে শহরের একেবারে বুক সমান জল। এবার আমরা বর্তমানে রয়েছি উদয়পুর সাবরুম জাতীয় সড়কের মাতারবাড়ি সেই জাতীয় সড়কের উপর। সেখানে কিন্তু ইতিমধ্যে বাঁশ দিয়ে কিন্তু ব্যারিকেড করা হয়েছে। কোনো ধরনের যাত্রীবাহী গাড়ি থেকে শুরু করে মালবাহী গাড়ি সেখানে কিন্তু রাস্তা পারাপার করতে পারছে না, অর্থাৎ দক্ষিণ জেলার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। একমাত্র এই সেটা সম্ভব হচ্ছে এলাকার কিছু লোক এবং বিজেপির যুব মোর্চার কর্মীরা সেখানে কিন্তু নৌকা পারাপার করে সেখানে যাত্রীদেরকে এক পার থেকে অন্য প্রান্তে কিন্তু নিয়ে যাচ্ছে। অন্য প্রান্তে যখন নিয়ে যাচ্ছে, তখন সেই জায়গা থেকে কিন্তু বিলোনিয়া বা সাবরুমগামী যে যাত্রীবাহী বিভিন্ন ছোট বড় গাড়ি রয়েছে, তারা কিন্তু সেখানে ইতিমধ্যেই ওই যাত্রীদেরকে কিন্তু তাদের গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে। অর্থাৎ বিজেপির যুব মোর্চার কর্মীরা ইতিমধ্যে সেখানে কাজ করছে এবং আগরতলার সাথেও কিন্তু সেখানে যোগাযোগ রাখার জন্য সেখানে চেষ্টা করে চলেছে। আজ সকাল সকাল 8টা থেকে কিন্তু এই কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়েছে। যতটুকু খবর, জল কিন্তু প্রতিনিয়ত উদয়পুর শহর লাগোয়া মাতারবাড়ি বিধানসভা কেন্দ্র, কাকড়াবন হোক বা বাগমার একটি বিশাল একটি অংশ, সেখানে কিন্তু জল প্রতিনিয়ত বাড়ছে। এখন কিন্তু জল কমার কোনো ধরনের কিন্তু লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এই ধরনের ভয়ানক চিত্র আমরা সকালবেলাও দেখিয়েছিলাম এবং আজকে দুপুরবেলাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি একমাত্র TV 100 বাংলার এক্সক্লুসিভ সেই ভিডিও। উদয়পুর থেকে বিপ্লব দে, TV 100 Bangla.